আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তেল ঢেলে দিচ্ছি আমি। এখানে ভাজি করব আমি ধুন্দুল অল্প। এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, ছোট্ট দুটি তেজপাতা। এখানে দিয়ে দিচ্ছি, কেটে ধুয়ে রেখেছিলাম, এখানে ধুন্দুল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হাফ চামচ হলুদ। এখন আমি এটা মশলা না দিলেও চলে, অনেকেই হলুদও দেয় না, এভাবেই ভাজি করে, কিন্তু দেখতে ভালো লাগে না, দেখতে অড লাগে। একটু হালকা করে হলুদ দিলে দেখতে বেশ লাগে। ঢেকে দিচ্ছি। লবণ এখন দিব না, লবণ একটু পরে দিব। গাছ লাগিয়েছিলাম, এবার আমার হয়নি ধুন্দুল, আবার লাগাবো। এবার ঢেকে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব একটু লবণ। সবজিতে লবণ কম দিতে হয়। সেগুলো শুধু কেটে একটু ধুয়ে নিয়েছি, তবু পানি যেন ই হচ্ছে না, শুকাচ্ছে না। ভাজিটা আমার হয়ে গেছে। এখন শুধু আলতো করে একটু ঢেকে দিব। হয়ে গেছে। কেমন হলো কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট দুটোই করবেন। আসসালামু আলাইকুম।